নতুন একটি ডিভাইস চলে আসছে, এটা হচ্ছে Infinix Hot 50 Pro Plus। Back সাইডটা খুবই চমৎকার করা হয়েছে এবং এইটাতে থিকনেস দেওয়া হয়েছে 6.8 mm, খুবই স্লিম এবং লাইট ওয়েট। এবং এই স্লিমের মধ্যে কিন্তু এই ফোনটি কিন্তু আপনার 3D curve display করা হয়েছে, যেটা আপনার এই প্রাইস সেগমেন্টের মধ্যে আনবিটেবল। সো এই প্রাইসের মধ্যে কোনো ব্র্যান্ডেই কিন্তু আপনি এই কার্ভ ডিসপ্লে পাচ্ছেন না। এটার সাথে কিন্তু বক্সে আপনি পেয়ে যাচ্ছেন 33 ওয়াটের ফাস্ট চার্জার অপশন, তিনটা এআই ক্যামেরা পাচ্ছেন, একটি ডিপ সেন্সর পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি Infinix মোবাইলের শোরুমে। ইনফিনিক্স তাদের নতুন একটি ডিভাইস লঞ্চ করেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইনফিনিক্সের নতুন ডিভাইসের বর্তমান যে বাজার মূল্য আছে এবং এর যে ফিচার আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম শাহন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শাহন ভাই, আমিও ভালো আছি। ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে লালবাগ চৌরাস্তা, 34/35, Malek Heritage, Dhakeshwari Road. Mir গ্যাজেটসে আসলে আপনারা পেয়ে যাবেন এবং আমাদের চিলক্সের বিল্ডিংয়ের নিচেই আমাদের শোরুমটি এবং সাথে আপনার পাকিস্তানি হালিমের পাশেই।
তো ভাইয়া, শুনলাম ইনফিনিক্সের নতুন একটা ডিভাইস চলে আসছে।
জি, নতুন একটি ডিভাইস চলে আসছে, এটা হচ্ছে Infinix Hot 50 Pro Plus। So চমৎকার এই ডিভাইসটি একটি ইনফিনিক্সের নিউ ইনোভেশন, সেটা হচ্ছে যে আপনি 3D curve ডিসপ্লের মধ্যে এই প্রোডাক্টটি করা হয়েছে। সো চলুন আমরা এই ফোনটি আনবক্সিং করে দেখি। এই হচ্ছে ফোনের আউটলুক। তো খুবই স্লিম এবং লাইট ওয়েট করা হয়েছে। এই যে দেখেন, এই হচ্ছে ডিভাইসটি, ব্যাক সাইডটা খুবই চমৎকার করা হয়েছে এবং এইটাতে থিকনেস দেওয়া হয়েছে 6.8 mm। এটা থিকনেস হচ্ছে 6.8 mm, খুবই স্লিম এবং লাইট ওয়েট। এবং এই স্লিমের মধ্যে কিন্তু এই ফোনটি কিন্তু আপনার 3D curve display করা হয়েছে, যেটা আপনার এই প্রাইস সেগমেন্টের মধ্যে আনবিটেবল। সো এই প্রাইসের মধ্যে কোনো ব্র্যান্ডেই কিন্তু আপনি এই কার্ভ ডিসপ্লে পাচ্ছেন না। এর পাশাপাশি এই ফোনটিতে কিন্তু কার্ভ ডিসপ্লের পাশাপাশি এটাতে ইউজ করা হয়েছে JBL sound system. So JBL sound system হচ্ছে গিয়ে ডুয়েল JBL sound system. এই যে দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে JBL sound system. এবং এই ফোনটিতে কিন্তু যে এই ডিসপ্লেটা যে ইউজ করা হয়েছে, এই ডিসপ্লেটা হচ্ছে 120 হার্জ রিফ্রেশ রেট। সো চমৎকার এই ডিভাইসটি 120 হার্জ রিফ্রেশ রেটের মধ্যে খুবই চমৎকার। যারা গেমার আছেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এটি একটি চমৎকার ফোন। সো আমরা এটা একটু সিলেক্ট করে নিই। এই যে দেখেন নেক্সট চলে যাচ্ছে। এই ফোনটিতে পেয়ে যাবেন 8 GB RAM, সাথে আপনি পেয়ে যাবেন 256 GB ROM. So internal স্টোরেজটা কিন্তু খুবই হাই দেওয়া হয়েছে, যেটা হচ্ছে গিয়ে আপনার এখনকার যারা ইউজ করেন তাদের কিন্তু এই রোমটি কিন্তু খুবই প্রয়োজন, কারণ 120 জিবিতে এখন আমাদের 128 জিবিতে কিন্তু এখন আমাদের হয় না। তো সেই ক্ষেত্রে কিন্তু এই ফোনটিতে কিন্তু আপনার 256 GB ROM use করা হয়েছে। এর পাশাপাশি এই ফোনটিতে আপনারা যদি ইউজ দেখতে চান যে এটার প্রসেসর ইউজ করা হয়েছে G100। So নতুন একবারে লেটেস্ট একটি প্রসেসর G100 use করা হচ্ছে এই ফোনটিতে। এবং এই ফোনটির যদি আমরা ক্যামেরা সেকশনে আসি, সেই ক্ষেত্রে কিন্তু এই ফোনটিতে ইউজ করা হয়েছে আপনার 15 megapixel AI selfie AI camera. So 15 megapixel AI ক্যামেরার সাথে আপনি কিন্তু এই ফোনটি পেয়ে যাবেন। ফ্রন্ট ক্যামেরাটা আপনি পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার এটাতে ইউজ করা হয়েছে আপনার 13 megapixel front camera. So front ক্যামেরার 13 মেগাপিক্সেল প্লাস এটার অ্যাপাচার হচ্ছে 1.8, ব্যাক ক্যামেরার অ্যাপাচার হচ্ছে 1.8 আর ফ্রন্ট ক্যামেরার অ্যাপাচার হচ্ছে আপনার 2.4। সো চমৎকার। এবং এই ফোনটি কিন্তু আপনার বিগ স্ক্রিনে কিন্তু আপনি ছবি তুলতে পারবেন। এবং স্ক্রিনটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই একটা ছবি তুলে, এটা হচ্ছে আপনার front camera. So 13 megapixel super AMOLED display, curve display, ঠিক আছে। এবং দেখেন এটা ক্যামেরা কিন্তু আপনার ছবি কোয়ালিটি কিন্তু আপনার নষ্ট হবে না জুম করলে, হ্যাঁ। সো চমৎকার একটি কার্ভ ডিসপ্লের কিন্তু এই ফোনটি। এবং এই ফোনটিতে কিন্তু আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সিকিউরিটির ক্ষেত্রে কিন্তু ফেস আনলক এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এই ফোনটিতে আপনি পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি এই ফোনটিতে কিন্তু আপনার 5 ইয়ার্স পারফরমেন্স দিচ্ছে এবং TUV certified একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এবং এর পাশাপাশি এই ফোনটিতে আপনি 5000 mAh এর ব্যাটারি, সাথে 1000 সাইকেল আপনার চার্জিং টেকনোলজি ইউজ করা আছে। সো এই ফোনটিতে কিন্তু আপনি চার্জিং করার জন্য কিন্তু এটার সাথে কিন্তু বক্সে আপনি পেয়ে যাচ্ছেন 33 ওয়াটের fast charger option. So 33 watt fast charging, মাত্র এই ফোনটি ফুল চার্জ করতে 0 থেকে 52 মিনিটসের মধ্যে কিন্তু ফুল চার্জ হয়ে যাবে এবং 30 মিনিটসের মধ্যে কিন্তু আপনি 60% চার্জ আপনি পেয়ে যাচ্ছেন। সো চমৎকার এই ফোনটিতে কিন্তু dual speaker with sound by JBL use করা আছে। যেমন আপনি ডুয়েল স্পিকার পাচ্ছেন, তো গেমিং যারা মাল্টিমিডিয়া হিসেবে ইউজ করবেন তাদের জন্য কিন্তু খুব চমৎকার একটি অপশন। এবং এই ফোনটিতে কিন্তু আপনার টাইপ সি হেডফোনটাও ইউজ করা আছে। সো হেডফোন জ্যাকটা আপনি এখানে 3 mm হেডফোন জ্যাকটা পাচ্ছেন না, এটাতে হচ্ছে টাইপ সি হেডফোন জ্যাক দেওয়া হয়েছে। সেটটি কিন্তু অনেক স্লিম এবং এটির ওয়েট ব্যালেন্স দেওয়া হয়েছে মাত্র 160 গ্রাম আশেপাশে, ঠিক আছে। এর পাশাপাশি আপনি ট্রিপল এআই ক্যামেরা পাচ্ছেন, তিনটা এআই ক্যামেরা পাচ্ছেন, একটি ডিপ সেন্সর পেয়ে যাচ্ছেন এবং আরেকটি মাইক্রো লেন্সও সাথে পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি এই ফোনটিতে কিন্তু আপনি পেয়ে যাবেন মাইক্রো এসডি কার্ড স্লটও দেওয়া আছে 256 এর সাথে। সো মানে মেমোরি কার্ড নিয়ে আপনাদের কোনো অসুবিধা নেই। এবং এই 120 হার্টজ রিফ্রেশ রেট যেটা দেওয়া আছে, খুবই স্মুথ একটি টাচ এক্সপেরিয়েন্স কিন্তু আপনারা পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লের মধ্যে। সো এইটার যদি আমি প্রাইসে আসি, সেই ক্ষেত্রে কিন্তু এই ফোনটির প্রাইস করা হয়েছে মাত্র 23,990 টাকা। সো চমৎকার এই ফোনটি তিনটি কালার ভেরিয়েন্টে চলে আসছে, একটি হচ্ছে ব্ল্যাক, একটি হচ্ছে গ্রে, আর একটি হচ্ছে গিয়ে আপনার পার্পল। সো তিনটি কালার ভেরিয়েন্ট আপনি আমাদের এই শপে আসলে পেয়ে যাবেন এবং আপনারা কিন্তু এই ফোনটি আমাদের শপে চলে আসলে লাইভ এক্সপেরিয়েন্স করতে পারবেন। তো যাদের ইচ্ছা বা যারা অনেকের অনেক দিনের যাদের স্বপ্ন, অনেক ইচ্ছা যে আপনারা কার্ভ ডিসপ্লের মধ্যে একটি ফোন ইউজ করবেন, যেমন আগে কিন্তু কার্ভ ডিসপ্লেগুলো অনেক প্রিমিয়াম প্রাইসের মধ্যে আসতো, তো সেই ক্ষেত্রে কিন্তু ইনফিনিক্স কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু সাধ্যের মধ্যে সবটুকুই কিন্তু এই ফোনটিতে দেওয়া হয়েছে। এবং এই ফোনটিতে কিন্তু দেখেন নয়েজ ক্যান্সেলেশন অপশনটাও দেওয়া আছে। সো আপনারা কেউ যারা ভিডিও করেন বেশি বা কথা বলার জন্য আপনি ক্লিয়ার সাউন্ড পাচ্ছেন, সেটাও কিন্তু আপনারা এই অপশনটিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে, যে ভিডিও সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক বেটার আসবে, হ্যাঁ, এই ফোনটিতে, যেটাতে হচ্ছে আপনার নয়েজ ক্যান্সেলেশনটা দেওয়া আছে। এবং এখানে দেখেন যে স্ফেরিক্যাল আপনার লেন্স ইউজ করা আছে, যেটা হচ্ছে f1.6 aperture use করা আছে। এখানে কিন্তু আপনার এইটার কিন্তু আপনার সেন্সরের অপশনটা কিন্তু লেখা আছে, হ্যাঁ। এর পাশাপাশি আপনি এই ফোনটিতে কিন্তু আপনি dual SIM, extra memory card use করতে পারবেন এবং ভোল্টেজ সাপোর্টটাও পেয়ে যাবেন। এবং এই ফোনটিতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, অপারেটিং সিস্টেম পেয়ে যাচ্ছেন আপনার এক্সোস আপনার 14.5 পাওয়ারেড বাই অ্যান্ড্রয়েড 14, অ্যান্ড্রয়েড 14 আপনি এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন অপারেটিং সিস্টেম হিসেবে। এবং ইনফিনিক্সের পক্ষ থেকে কিন্তু 1 বছরের সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে অফিসিয়ালভাবে এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি এই ফোনটির সাথে আমরা আপনাকে back cover, glass protector plus এই ফোনটির সাথে ব্যাক পলি, এবং এই ফোনটি যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটি গিফট থেকে যাচ্ছে, সেটা হচ্ছে এটির সাথে পেয়ে যাবেন একটি Bluetooth hands free headphone. So Bluetooth হেডফোনটি আপনার সাথে গিফট পেয়ে যাচ্ছেন। এবং যারা এই ফোনটি নিতে যাচ্ছেন তারা আমাদের এখানে অনলাইনে অর্ডার করতে পারেন এবং এই ফোনটি আপনারা 72 ঘন্টার মধ্যে অর্ডার করলে বাংলাদেশে যে কোনো জেলায় থানায় আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের প্রিয় মানুষের হাতে আমরা পৌঁছে দিতে পারবো। এবং যারা আমাদের এখানে লাইভ এক্সপিরিয়েন্স করে নিতে চান তারা আমাদের শপে আসলে এই ফোনটি পারচেস করতে পারবেন। এবং আমাদের এই ফোনটির সাথে কিন্তু এক্সচেঞ্জের অপশনটাও থেকে যাচ্ছে, যারা আপনাদের হাতে ব্যবহৃত যে ফোনগুলো আছে সেই ফোনগুলো দিয়েই কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন এই ফোনটি আপনারা, এবং ভালো একটি মানের হাই প্রাইসে আপনারা এই ফোনটি নিতে পারবেন। এবং আমি এতটুকু বলতে পারি এই প্রাইস সেগমেন্টের মধ্যে এটা একটা বেস্ট চয়েস হতে পারে আপনার জন্য। এবং যারা হালকা স্লিম লাইট ওয়েট ফোন চাচ্ছেন, লং লাস্টিং, তারা কিন্তু এই ফোনটি চুজ করতে পারেন। G100 processor দিয়ে কিন্তু এই ফোনটি ইউজ করা হয়েছে এবং 3D curve display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই চমৎকার একটি রিফ্রেশ রেটের 120 হার্টজ রিফ্রেশ রেট, সাথে JBL sound system, dual speaker এবং 5000 mAh এর ব্যাটারি, সাথে 33 ওয়াটের বক্স এই চার্জারটা আপনি পেয়ে যাচ্ছেন। সো চমৎকার এই ডিভাইসটি আপনারা কিন্তু এই প্রাইসে কিন্তু আমাদের মির গ্যাজেটস থেকে নিতে পারবেন। এবং যারা কিনা আপনারা স্পেশাল অফার চাচ্ছেন তারা কিন্তু আপনার ডিসকাউন্ট অফারটাও পেয়ে যাবেন। যদি আপনারা গিফট না নিতে চান সেই ক্ষেত্রে আমাদের মির গ্যাজেটসে সরাসরি চলে আসবেন এবং লাইভ এক্সপিরিয়েন্স করে এই ফোনটি আপনারা নিতে পারবেন। এবং আপনারা এই ফোনটির যদি আমি আপনাদেরকে একটু ফাংশনটা যদি একটু দেখাই, দেখেন আপনার থিম এবং এটার যে এক্সপেরিয়েন্স, হ্যাঁ, এটা খুবই গুছানো একটি থিম এবং সব ধরনের অপশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এই যে শর্টকাট মেনু পেয়ে যাচ্ছেন এটাতে, এখান থেকে স্লাইড করলে এখান থেকে আপনি শর্টকাট মেনুগুলো পেয়ে যাচ্ছেন। এবং গেমসের জন্য কিন্তু এই যে এক্স এরিনা এই অপশনটিও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন এবং আলাদাভাবে কিন্তু আপনাদের এখানে কেয়ারিং অপশনটাও পেয়ে যাচ্ছেন, এই যে কেয়ার, সো কেয়ার অপশনটাও এখান থেকে পেয়ে যাচ্ছেন। 100% অফিসিয়াল, সারা বাংলাদেশে কিন্তু এটার অফিসিয়াল ওয়ারেন্টি এবং সার্ভিস সেন্টার কিন্তু অ্যাভেলেবেল আছে। সো নির্দ্বিধায় নিঃটেনশনে অফিসিয়াল ফোন নেওয়ার জন্য আমাদের শপে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আপনারা এসে লাইভ এক্সপিরিয়েন্স করে এই ফোনটি পারচেস করতে পারবেন। সো আশা করি আপনাদের এই ফোনটি এক্সপেরিয়েন্স বা ইনফরমেশন আপনাদের কাজে লাগবে এবং যদি ইনফরমেশন ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমাদের ভিডিওটি কিন্তু আপনারা লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদেরকে জানাতে পারেন। এবং যদি আমাদের এই ইনফরমেশনে কোনো ভুল থাকে সেটা আপনারা ক্ষমার চোখে দেখবেন। সো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মীর ইয়াসিন আরফাত আলী বিদায় নিচ্ছি। সো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।